আপনার এই হাড়টা অতিমাত্রায় বেড়ে গেছে, যেটা কোনো ওষুধ দিয়ে বা অন্য কোনো প্রক্রিয়ায় এটা ভেতরে ঢোকানো সম্ভব না বা বের করা সম্ভব না। সেই জন্য আপনার ডিসিশন ছিল যে এটা অপারেশন। একমাত্র ডিসিশন হচ্ছে এটা অপারেশন। এখন অপারেশন কিন্তু দুইভাবে করা যায়। একটা হচ্ছে যে ফুটা করে কম্পিউটারের সাহায্যে মিনিমাম ইনভেসিভ surgery, অর্থাৎ ছোট্ট একটা ফুটা করে কম্পিউটার দিয়ে ওই ফুটার মধ্যে দিয়ে আস্তে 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 করে ওটা বের করে নিয়ে আসা। এতে সুবিধা হচ্ছে যে এটা তো অজ্ঞান করা লাগে না, আমরা লোকাল দিয়ে করতে পারি, কাটাকাটি করা লাগে না, হসপিটালে একদিন থাকলেই হয়ে যায়। আর একটা হচ্ছে যে আমরা পুরো কেটে, পেছনে কেটে, অনেক বড় কেটে ওই জিনিসটা সরায় দেখে দেখে নিয়ে আসতে পারি। ওখানে আবার কম্পিউটার টম্পিউটার কোনো কিছু লাগে না, দেখে দেখে চোখ দিয়ে দেখে দেখে নিয়ে আসতে পারি। আপনি আমাকে বলেন যে আপনার এই ব্যথাটা কতদিন হলো? এদিকে হবে,
এটা দীর্ঘদিন, অনেক দিন,
তবুও কতদিন ব্যথা?
আমার প্রায় অনেক বছর আর কি। আমি ওষুধ খাইলে আবার ইয়া করলে ভালো হয়,
মানে অনেক বছর, আনুমানিক কতদিন?
এই 10 বছর হবে।
10 বছর হলে ব্যথা।
জি, সৌদি আরব গেছি, আমি যাক গরিব মানুষ যদি উমরাও করতে পারি তাহলে আমার কিছুটা একটা ইয়ে হইবে। তো ওই জায়গায় যাক উমরা করছে, করার পরে 6 মাসের ভিতরে আবার এই ব্যথা শুরু হয়েছে।
আচ্ছা
6 মাসের ভিতরে আমি চলে আসছি, আইসে আবার এই ওই স্যারের কাছে গেছি, যাওয়ার পরে ওই স্যারে আবার ইয়া কম্পিউটার মাধ্যমে ইন্ডাকশন দিছে দুইটা, একটা পরে আবার একবার আমার করার পরে দিছে, কয় তুমি আবার এই এমআরআই করো, করে দেখো কি পরিস্থিতি। পরে করছে আবারই দিছে, দেওয়ার পরে মোটামুটি কিছু ভালো ছিল, ওই জায়গায় আবারই গেছি। যাওয়ার পরে এই 1 বছর ভালো ছিলাম, থাকার পরে এই আমি রোজার ঈদের দিন ওই জায়গায় আমি চলে আসছি আর কি।
আচ্ছা,
আসার পরে আমার এক লোক, আমি আর ওই জায়গায় যাই না, আমার এক লোক ওই আপনার এই ইয়া আর কি শাহবারে সিআইপি হসপিটাল, ওই জায়গায় আমার নিয়েছিল। ওনার আমি 2 মাস ওষুধ খাইছি, আর দেখি আমার ইয়ে হয় না, লাভ হয় না।
লাভ হয় না।
তারপরে আমি অনেক মোবাইলে অনেক অনলাইনে ইয়া করছি, ট্রাই করছি। তারপর স্যার আপনার সাথে অনেক কথা ইয়ে হয়েছে, পরে আপনার ইয়া হসপিটালের মাধ্যমে আমি এখানে আসছি আর কি।
আপনাকে কেউ অপারেশন করতে বলেনি?
অপারেশন করতে বলা হয়েছে, কিন্তু আমার মনের দিলে আমি
কতদিন আগে অপারেশন করতে বলেছিল?
আমাকে ইয়া ওই সময় ধরেন 1 বছর আগে বলছে কি অপারেশন লাগবে না, তুমি এই ইয়া দিলে ভালো হয়ে যাবে। তারপরে আমি যাক গেছি, যাওয়ার পরে আবার আইসি, আসার পরে মানে আমার ভিতরে আবেগ হইলো কি আমার অনেক টাকা পয়সা গেছি, এবার অপারেশন হইলেও আমি করব।
আচ্ছা,
এখন আমি সিআইপিতে গেছি আর কয় না তুমি অপারেশন লাগবে না।
পরে পরে হ্যাঁ 2 মাস ওষুধ দিয়েছে, দেওয়ার পরে উনি বলছে কি লাস্টে কয় তোমার যে ইয়ে হয় নাই তাহলে অপারেশন তোমার লাগতে পারে, এই কথা বলছে। আর আমি আর ওই জায়গায় যাই না।
আচ্ছা, অপারেশন লাগতে পারে।
যাই
আপনার এখন ব্যথাটা কোন জায়গায়?
আমি ব্যথাটা তো আমার এই জায়গায় আমার ভালো মতো ইয়ে করলো, এই জায়গায় ব্যথা করে, লড়তে পারি না, ইয়ে করতে
নড়তে পারেন না। দেখি একটু হাঁটেন তো দেখি। হাঁটতে কোনো অসুবিধা ফিল করছেন আপনি?
হাঁটতে ব্যথা করে আর কি। এই জায়গায় জি
ব্যথা করে। আর এমনি হাঁটা স্বাভাবিক অস্বাভাবিক এরকম কিছু মনে হয়?
এই জায়গায় সবসময় ব্যথা থাকে।
সবসময় একটু ব্যথা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ব্যথা লাগে এই জায়গায়।
আপনি কত দূর হাঁটতে পারেন একবারে?
এই 4-5 মিনিট হাঁটতে পারলে পরে আবার আসতে ইয়ে হয়ে যায় আর কি।
তারপরে আর হাঁটতে পারেন না, তেমন কষ্ট হয়ে যায়।
হ্যাঁ কষ্ট হয়ে যায়, ঝিমঝিম করে।
আচ্ছা,
যেমন মনে করেন যে একটু দৌড় দিতে পারবো না, মানে
দৌড় দিতে পারবেন না।
না না
ওই ইয়াভাবে হাঁটতে হবে, ইজি ভাবে হাঁটতে হবে।
এই যে হাঁটা, আপনি তো ইয়াং একজন মানুষ, এখন একদম
জি
যেমন প্রয়োজনে
গট গট করে হাঁটবেন, এটা তো স্বাভাবিক।
জি
এটাই আর কি।
তা আপনি 5 মিনিট হাঁটার পরে হাঁটতে পারছেন না। এই যে হাঁটার ক্ষমতাটা যে কমে গেল, এটা কতদিন হলো?
এটা তো মানে আমার এই যখন যে ব্যথা শুরু হয় তারপরে থেকে আমার এই অবস্থা।
এই প্রায় 10 বছর।
না 10 বছর না, এই মাঝখান দিয়ে আমার 8 বছর ভালো ছিল, এরপরে আমার এই পরিস্থিতি।
আচ্ছা,
আর এই
তার মানে প্রায় 2 বছর যাবৎ আপনি 5
যেমন আজকে 2 বছরের ভিতরে মানে এরকম
এই
মিনিটের বেশি আর হাঁটতে
হ্যাঁ,
হ্যাঁ
পারছেন না।
2 বছরের
যখন যে অসুস্থ শুরু হয় তখন আর চলাফেরা করতে
আচ্ছা, তাহলে আপনার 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 যেটা ডিসিশন, প্রপার ডিসিশন হচ্ছে যে আপনার এই হাড়টা অতিমাত্রায় বেড়ে গেছে, যেটা কোনো ওষুধ দিয়ে বা অন্য কোনো প্রক্রিয়ায় এটা ভেতরে ঢোকানো সম্ভব না বা বের করা সম্ভব না।
মানে নিয়ন্ত্রণ হয়ে আসে না
সেজন্য আপনার ডিসিশন ছিল যে এটা অপারেশন। একমাত্র ডিসিশন হচ্ছে এটা অপারেশন। এখন অপারেশন কিন্তু দুইভাবে করা যায়। একটা হচ্ছে যে ফুটা করে কম্পিউটারের সাহায্যে মিনিমাম ইনভেসিভ surgery, অর্থাৎ ছোট্ট একটা ফুটা করে কম্পিউটার দিয়ে ওই ফুটার মধ্যে দিয়ে আস্তে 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 করে ওটা বের করে নিয়ে আসা। এতে সুবিধা হচ্ছে যে এটা তো অজ্ঞান করা লাগে না, আমরা লোকাল দিয়ে করতে পারি, কাটাকাটি করা লাগে না, হসপিটালে একদিন থাকলেই হয়ে যায়। আর একটা হচ্ছে যে আমরা পুরো কেটে, পেছনে কেটে, অনেক বড় কেটে ওই জিনিসটা সরায় দেখে দেখে নিয়ে আসতে পারি। ওখানে আবার কম্পিউটার টম্পিউটার কোনো কিছু লাগে না, দেখে দেখে চোখ দিয়ে দেখে দেখে নিয়ে আসতে পারি। এখন দুটার মধ্যে যদি ভালো বলেন, আধুনিক পদ্ধতি বলেন, আপনার জন্য হচ্ছে যে কম্পিউটার সাহায্যে একদম ছোট্ট ফুটা করে এটা করা। আপনি এখন কোনটা চান?
আমি তো চাই মানে যেটা ভালো।
আর বিকল্প হিসেবে আপনার জন্য আছে লেজার surgery.
হ্যাঁ
সেক্ষেত্রে আমরা ফুটাও করবো না, একটা সুই দিয়ে এটা মানে গলে বের করে নিয়ে আসবো। তিনটা অপশন আপনার জন্য। প্রথম চয়েস হচ্ছে আপনার জন্য ছোট ফুটা করে কম্পিউটার সাহায্যে করা, দ্বিতীয় হচ্ছে কেটে করা, 3 নম্বর চয়েস যদি আপনি surgery করতে না চান, ফুটাও করতে চান না, কাটতেও চান না, সেক্ষেত্রে লাস্ট অপশন হিসেবে আপনি আপনার ক্ষেত্রে লেজার surgery করতে পারেন। আমরা অনেক সময় লেজারকে আগে করতে বলি, হ্যাঁ, এগুলো পরে রাখি। আর এখন আমি বলছি লেজার হচ্ছে 3 নম্বর, ওই দুটো হচ্ছে 1 নম্বর। এখন আপনাকে পছন্দ করতে হবে, চয়েস করতে হবে কোনটা
আমি তো ইয়া করি অনেক যেভাবে যেটা ভালো হবে।
ভালো হয়।
জি
আচ্ছা,
ভালো মন্দ তো আমরা বুঝি নাই, কোনটা ভালো হবে, ভালো কোনটা হবে ওইটা হইলে।
আমরা বুঝি না স্যার, এখন আবার।
না ভালো তো আমরা অ্যাডভাইস করি, কিন্তু আপনারা অনেক সময় সিদ্ধান্ত নিতে দ্বিধায় পড়ে যান। তো সুপ্রিয় দর্শক, আমার ছোট ভাই ও দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথায় ভুগছে। উনি এটা যে থার্ড টাইম এমআরআই করেছেন, প্রত্যেকবারই তার পিএলআইডি হচ্ছে। আমি যদি দেখাই যে L4-5, L5 S1 দুটাতেই আছে, বাট L4-5 হচ্ছে হিউজ disc আছে, অনেক বড় পিএলআইডি তার আছে এবং তার পেছনের নার্ভটা পুরোটাই প্রায় কম্প্রেসড হয়ে গেছে। আলটিমেটলি তার ক্ষেত্রে সিদ্ধান্ত হচ্ছে যে surgery, এবং দীর্ঘ 10 বছর যাবৎ উনি surgery করেন নাই, যার কারণে দিনে দিনে ওনার সমস্যাটা বেড়ে যাচ্ছে। তো পিএলআইডির ক্ষেত্রে সবসময় কিন্তু ঔষধ দেওয়া হয় না, ইপিডুরাল ইঞ্জেকশন দেওয়া হয় না। ইপিডুরাল ইঞ্জেকশন আবার কয়েকটা ধরন আছে, পেছনে না দেখে ইঞ্জেকশন অনেকে দিয়ে থাকেন, যেটা বর্তমান যুগে আর ইউজ করা হয় না। এখন সব কিছু কম্পিউটারাইজড, ইঞ্জেকশনটা কিন্তু কম্পিউটারের মাধ্যমে দিতে হয় এবং আমরা ট্রান্সফোরামিনাল ইপিডুরাল ইঞ্জেকশন বলি। সেক্ষেত্রে স্পেসিফিক জায়গায় অল্প পরিমাণ ওষুধ দিলে কাজ হয়, কিন্তু আমরা না দেখে যে ইঞ্জেকশনটা দিই তাতে কিন্তু অনেক বেশি পরিমাণে ওষুধ লাগে, অনেক সময় মিস হয়ে যায়। তো সঠিক চিকিৎসা করতে হলে ইপিডুরালের ক্ষেত্রে অবশ্যই কম্পিউটারের সাহায্যে সিআরএমের সহায়তায় কাজটি করতে হবে। আর surgery র ক্ষেত্রে যেহেতু ওনার surgery লাগবে, আর surgery র ক্ষেত্রে ফার্স্ট চয়েস আমি বলবো মাইক্রোস্কোপিক surgery, না কেটে ছোটো ফুটা করে কম্পিউটারের সাহায্যে এটা অপারেশন করা যেতে পারে। আর যদি সেগুলো করতে না চান সেক্ষেত্রে বর্তমান যে পদ্ধতি চলছে, কেটে পেছনে কেটে বড় ধরনের একটু কেটে আমরা অপারেশন করতে পারি। এই ধরনের রোগীর ক্ষেত্রে অলওয়েজ ফার্স্ট চয়েস হচ্ছে surgery. সুতরাং surgery বললে ঘাবড়ানোর কিছু নাই এবং ওনার যে ধরনের পিরিয়ডে আছে তাতে ওনার রেজাল্ট খুবই ভালো হবে, চমৎকার ম্যাজিকের মতো রেজাল্ট হবে, উনি একদম সম্পূর্ণ ব্যথামুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো আপনাদের জন্য মেসেজ হচ্ছে যে পিএলআইডির ধরন অনুসারে কিন্তু আপনার চিকিৎসা ধরন পাল্টে যাবে। একজন ভালো চিকিৎসক, একজন ভালো ফিজিশিয়ান, এটা হতে পারে পেইন মেডিসিন স্পেশালিস্ট, হতে পারে নিউরোসার্জন, হতে পারে অর্থোপেডিক সার্জন, যাকে আপনার পছন্দ, সে যেটা সিদ্ধান্ত দেবে সেটা খুব দ্রুত অ্যাক্টিভেট করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। দেরি করলে অনেক ধরনের জটিলতা আসবে, রেজাল্টটা খারাপ আসবে, রেজাল্টটা আশানুরূপ হবে না। সুতরাং অপারেশন করলে ভয় পাওয়ার কিছু নাই, কারণ এখন অপারেশন অনেক সেফটি মেনটেন করে করা হয়, একদম নিরাপদে অপারেশন করা হয়। এবং যারা অপারেশন ভয় পাচ্ছেন মোটেই ভয় পাওয়ার কোনো সুযোগ নাই, কারণ হচ্ছে যে এখন অনেক ক্ষেত্রে অজ্ঞানও লাগে না, সুতরাং রিস্ক নাই বললেই চলে। ভালো থাকবেন, যাতে পিএলআইডি আছে দ্রুত অপারেশন প্রয়োজন হলে অপারেশন করে নেবেন, ওষুধ খেয়ে যদি ভালো থাকেন ওষুধের চিকিৎসা নেবেন, ইঞ্জেকশন দিয়ে যদি ভালো থাকেন ইঞ্জেকশন দিয়ে নেবেন, কিন্তু সঠিক সিদ্ধান্তটা খুবই জরুরি। সালাম আলাইকুম।